তো হ্যালো সবাইকে, এখন বাজেছে দুপুর 3টে ঘড়িতে। দাঁড়াও তোমার জুম করে দেখো, এখন বাজে হচ্ছে ঘড়িতে দুপুর 3টে, পাক্কা দুপুর 3টে বাজে। আর এই দেখো এনাকে দেখো, এখন যখনই দেখলো আমি খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, এসে আমি আবার শোবো, এই যে এই যে যে ছটফট ছটফট করছে, এখন দেখে আমাকে দেবে। এই দেখো, আর তোমরা যে বলো না সব সময়, আবার কি তোমার নামে বলা হচ্ছে, তোমরা বলো না ভিডিও সময় মতো পোস্ট করো না কেন, ভিডিও কেন পোস্ট করো না, কেন করো না। এই দেখো এখন দুপুর মানে সকাল 7টা থেকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পর এনার এই যে এনার সব কাজকর্ম করার পর তারপর এখন বাজেছে দুপুর 3টে, এখন এসছে শুতে। এই যে আমি এখন শোবো, এই যে ইনি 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 আছেন, এবার আমার ঘাড়ে উঠবে। এইটা আমাদের দুপুরবেলা চলতে থাকে। আর নয় যে ওই নয় ওইখানে চলে যাবেন মাথাটা ঠুকে ফেলবেন, নয় ওই জানলার কাছে চলে যাবেন মাথাটা ঠুকে ফেলবে, কিছু একটা করবে। তো সেই কারণেতেই আর কি ভিডিও কেন ফোনটাও হাতে নিতে পারবো না। এই যে ইনি দেখছেন, এক্ষুনি ফোনটা আমার হাত থেকে কেড়ে নেবে বলে এক্ষুনি আসবে। তো তোমরাই এবার বলো যে কীভাবে ভিডিওটা পোস্ট হবে সময় মতো, কীভাবে? ভিডিও তো এডিটই করতে পারি না, ভিডিও শ্যুট তো সবই করি, ভিডিও তো এডিট করতে পারি না, তো ভিডিওটা পোস্টটা হবে কোত্থেকে? এই দেখো, এই দেখো, দেখেছেন? এই যে সারা দুপুর আমার সাথে এইরকম করে, মানে এই এই চলে। ও নিজের মতো খেয়ে দিয়ে একটার মধ্যে ঘুমিয়ে পড়বে। আর এই যে আমি যাই 3টের সময় আসবো ঘুমোতে, এই যে এই যে এই যে এই যে এই যে এরম করবে, এই যে এরম করবে। তাহলে এবার তোমরাই বলো যে আমি কীভাবে ভিডিওটাকে এডিট করব আর বা পোস্ট করব। তো এটাই হচ্ছে কারণ টাইম টু টাইম ভিডিও না আসার আর time to time video post না হওয়া। ভিডিও শ্যুট তো সবই হয়, কিন্তু ভিডিও পোস্ট হয় না, আর ভিডিও এডিটিং করার সময়ও পাই না। আর পাখাটা যেহেতু মানে তোমাদের জন্য পাখাটাকেও এই গরমকালে অফ করে রেখেছি, এই দেখো পুরো প্রচণ্ড পরিমাণে ঘুমিয়ে মানে ঘুমিয়ে যাচ্ছি। আর এই যে এই যে এই যে এই হচ্ছে আমার কারণ ভিডিওটা পোস্ট না হওয়ার। এবার তোমরাই বলো, তোমরা যে বলো যে ভিডিও পোস্ট হয় না, ভিডিও পোস্ট হয় না, তো এটাই হচ্ছে কারণ। এই যে এই যে এই যে এরম চলবে, তাহলে এইগুলো করতে গেলে আমি ভিডিওটা কী করে এডিট করবো? তো চলো, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, ঘেমে যাচ্ছি দেখো। তো চলো পাখাটা চালিয়ে দিই। আর এটাই হচ্ছে কারণ যেটাই তোমাদের জানানোর জন্য এতক্ষণ ভিডিওটা করা। তো চলো গুড বাই, টাটা। যখন খুশি তখনই ভিডিও পোস্ট হবে, আমি কিন্তু নিজেও জানি না। তো গুড বাই।